আমার দেশে কিছু কবর পূজা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশে কিছু অন্ধ পূজা আছে না নাই? পীর পূজা আছে না নাই? পীরকে আমি খারাপ বলি না, সঠিক যদি হয় ভালো কথা, কিন্তু আমার দেশে নোংরামি বিভিন্ন দরবারে আছে না নাই? আছে। আমরা এই সমস্ত নোংরামিতে যাব না। এই মস্তক কারোর সামনে আমরা অবনত করব না। কে ছাড়া? আসতে বলবেন না, কে ছাড়া? আল্লাহ ছাড়া। রসুল মাকে মক্কায় চলে এলেন, থাকা হলো না রসুলের। রসুল টিকতে পারলেন না, থাকতে পারলেন না। সাহাবীকে ধরে ধরে মারে, সাহাবে কেরামকে মেরে রক্তাক্ত করে দেয়। শেষ পর্যন্ত বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্ত হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। কিন্তু আমার রসুলকে হেফাজত করলেন কে? আমাদের জন্য কে আছেন? আমাদের জন্য কে আছেন? আমরা ভরসা করি কার উপরে? আমাকে রাশিয়া বাঁচাবে না, আমাকে ইউএসএ বাঁচাবে না, আমাকে ব্রিটিশ বাঁচাবে না, আমাকে পৃথিবীর কোনো মানুষ আমাকে রক্ষা করতে পারবে না। আমাকে রক্ষা করবেন কে? আমাদের একমাত্র আশ্রয়স্থল কে? আল্লাহ তাআলা। আমার নবীজি শেষ পর্যন্ত টিকতে পারেন নাই। রসুলকে মক্কা ছেড়ে মদিনা আসতে হয়েছে এবং মদিনায় এসেই নগর রাষ্ট্র গড়ে তুলে সাতাশটি যুদ্ধের তাকে নেতৃত্ব দিতে হয়েছে। এবং সেই নেতৃত্ব দেওয়ার জন্যই আল্লাহ বলছেন, ওই মদিনায় এই সূরাটা নাজিল হয়েছে, সূরা সাফ। আল্লাহ ওই সমস্ত বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যারা আল্লাহর পথে সংগ্রাম করে সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ হয়ে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, নবীজি বদরে চলে এসেছেন, মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। মদিনায় চলে আসার পর ওই কাফের মুশরিকদের গায়ের জ্বালা মিটল না। অথচ আমার রাসূল যখন মক্কা ছেড়ে চলে এলেন, ঘর বাড়ি রেখে চলে এলেন, সাহাবায়ে কেরাম ঘর বাড়ি রেখে চলে এলেন। একজন সাহাবী বিশাল বড় ধনী ছিলেন, কোটি কোটি টাকার তার বিজনেস ছিল, বিশাল বড় তার বাড়ি ছিল, সব ছেড়ে তিনি মদিনায় চলে এসেছেন। আমার রাসূল তার দিকে লক্ষ্য করে একদিন তাকায় বলছেন, আব্দুর রহমান, তোমার বউ রেখে এসেছো, সন্তান রেখে এসেছো, ব্যবসা রেখে এসেছো, বিশাল বড় বাড়ি রেখে এসেছো, তোমার কি কোনো আফসোস হয় না? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আফসোস কেন হবে? দুনিয়ার সব ছেড়েছি, জান্নাতের রাস্তা আমি দেখে নিয়েছি। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তা আমি দেখে নিয়েছি। রাসূল তার প্রতি খুশি হয়ে গেলেন, কিন্তু নবীজির কান্না থামে না। নবীজি বলছেন, আব্দুর রহমান, তোমার জন্য একটা ব্যবস্থা করে দেই। কি ব্যবস্থা? দেখি তো আমার কোন পরিচিত আনসার সাহাবী আছে নাকি, কিছু করা যায় নাকি? এক আনসার সাহাবীকে ডাক দিয়ে বলছেন, আনসার সাহাবী, আমার আব্দুর রহমান ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, সব কিছু ছেড়ে দিয়া, পরিবারের মায়া সব কিছু ছেড়ে দিয়ে আজকে সে আমার সঙ্গে মদিনায় চলে এসেছে, তার কিচ্ছু নাই। দেখো তো তার জন্য কিছু করা যায় নাকি? আনসার তো আনসারি কেমন সাহায্যকারী দেখেন। ওই মুহাজির সাহাবীকে নিয়ে চলে গেলেন, আব্দুর রহমানকে নিয়ে চলে গেলেন, দুটো বাগান দেখায় দিলেন। দুটো বাগান দেখায় দিয়ে বললেন, ও আমার ভাই, এই দুইটা বাগানের মালিক আল্লাহ পাক আমাকে বানিয়েছেন, যে কোনো একটা বাগান তুমি চাইলে পরে আমি তোমার নামে দলিল করে দেব। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। তোমার তো বউ নাই, বউ ছাড়া তো চলে না, তুমি তো ইয়াং মানুষ, বিয়ে তো করা দরকার তোমার। চিন্তা করো না, আল্লাহ পাক আমাকে দুইটা স্ত্রী দান করেছেন, যে কোনো একটা স্ত্রীকে আমি তালাক দেব, তুমি তাকে বউ বানায় নিবা। আল্লাহু আকবার বলেন। মহাব্বত ছিল কি ছিল না? আজ থেকে মহব্বত ছিল কি ছিল না? মহাব্বত ছিল। কি অটুট বন্ধন ছিল। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ওই আনসার সাহাবীকে আব্দুর রহমান বলে ফেললেন, ভাই বউ তালাক দেওয়া লাগবে না, আমাকে খেজুর বাগান দেওয়া লাগবে না, আমাকে একটা ছোট্ট বাজার দেখিয়ে দাও, একটু ছোট্ট ব্যবসা করার জন্য আমার একটা ব্যবস্থা করে দাও। ছোট্ট একটা ব্যবসা শুরু করলেন, সেই ব্যবসায় তার বরকত হয়ে গেল। এমন বরকত হলো যে কয়েক রুটি সোনাও তার কামাই হয়ে গেল। বিয়ের প্রয়োজন মনে করলেন, বিয়েটা সম্পূর্ণ করলেন। বিয়ে সম্পূর্ণ করার দুদিন তিন দিন পরে আমার নবীর কাছে হাজির হয়ে বসে আছেন, সালাম দিয়ে বসে আছেন, মুসকে মুসকে হাসতেছেন। রাসূল বলছেন, আব্দুর রহমান, তোমার মনটা আজকে ফুরফুরা মনে হচ্ছে, খুব আনন্দ মনে হচ্ছে, কাপড় চোপড় সুন্দর, কত সুন্দর তোমার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, তুমি একটা কিছু ঘটাইছো মনে হয়, আমাকে কিছু বলো নাই। হুজুর একটা কাজ তো করে ফেলেছে, কি বিয়ে শাদী করে ফেলেছি। রাসূল বলেন, বিয়ে করলে আমার দাওয়াত দিলে না? হুজুর মনে ছিল না। কি ছিল না? মনে ছিল না। অথচ আশারে মুবাশশার একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বিয়ে করেছেন, রাসূলকে দাওয়াত দিতে ভুলে গেছে। এবার বলছেন, ঠিক আছে আব্দুর রহমান, বিয়ে করাটা ফরজ, বিয়ে করেছো ভালো কথা, মরার টাকা পাইলে কই, তুমি তো গরিব মানুষ, তোমার তো এখন কিছু না, মক্কায় ছিল কোটি কোটি টাকা, এখন তোমার কাছে কিছু নাই। হুজুর ব্যবসায় কিছু বরকত পেয়েছিলাম, ব্যবসা শুরু করেছি, কয়েক রতি সোনা কামাই করেছি, আমার কিছু বরকত হয়ে গেছে, ওই টাকা দিয়া, ওই রতি দিয়ে, ওই সোনা দিয়া আমি আমার বউকে মরণের টাকা সম্পূর্ণ পরিশোধ করে বউকে রানী বানায় আমার ঘরে নিয়ে আসছি। আমার নবীজি দারুণ খুশি হয়ে বললেন, আল্লাহ আমার আব্দুর রহমানের ব্যবসার উপরে, পরিবারের উপরে তুমি আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ তাআলা তার পরিবার এবং ব্যবসা এত বরকত দিয়েছেন, তেরো সন্তানের বাপ হয়েছিলেন তিনি। কত সন্তান? আজকে ধনীদের সম্পদ আছে কিন্তু বাচ্চা নাই, আর গরিবের সম্পদ নাই কিন্তু বাচ্চা মেলাগুলো। ঠিক কিনা বলেন? আল্লাহ ভাগ করে দেয়। আল্লাহ কি করে দেয়? ভাগ করে দেয়। আমার ভাইয়েরা, কিন্তু আব্দুর রহমানের এই সাহাবী সন্তানাদিও ছিল, সম্পদও ছিল। আবার এই সাহাবী মদিনায় আসার পর এক বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাক চলে এলো। জিহাদ যারা করে আল্লাহ তাদেরকে ঘৃণা করেন না, মহাব্বত করেন। কি করেন? মহাব্বত করেন। বদর যুদ্ধের ডাক চলে এলো। সেই বদর যুদ্ধের ডাক যখন চলে এসেছে, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত আছি, আমি প্রিপারেশন নিয়ে আছি, আমি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আমার নবীজি রোজা রেখেছেন, ষোলোটা রোজা রেখে সতেরোতম রমজান একদিন আমার নবীজি বললেন, সাহাবীরা, আবু জেহেল তার নেতৃত্বে সে তার এক হাজার সৈন্য নিয়ে লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে বদর নামক প্রান্তর পর্যন্ত পৌঁছে গেছে, যা মদিনা থেকে আশি মাইল দূরে। তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও। সতেরোতম দিন সকালবেলা আমার নবীজি সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা, ষোলোটা রোজা রেখেছি, কিন্তু আজকের দিনটা রোজা রাখা যাবে না, যুদ্ধের দিন, জিহাদের দিন, আজকে রোজা রাখার কোনো প্রয়োজন। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, অন্য সময় আমরা পালন করব। তোমরা সবাই রোজা ভেঙে ফেলে দাও। রোজা ভেঙে ফেলার যখন অর্ডার দেওয়া হলো, সব সাহাবী রোজা ভেঙে ফেললেন। আমার নবীজি তাদেরকে সঙ্গে করে নিয়ে বদর নামক প্রান্তরে যখন চলে যাবে, কোন কোন সাহাবীর ঘোড়া নাই, কোন কোন সাহাবীর তরবারি নাই, শুধুমাত্র খেজুর গাছের ডাল ভেঙে নিয়ে কেটে নিয়ে তার অস্ত্র বানায় যখন যুদ্ধের দিকে রওনা দিয়েছেন, ছোট্ট একটা ছোট্ট একটা পরিবার থেকে, ছোট্ট একটা ঘর থেকে ছোট্ট দুইটা বাচ্চা, মদিনার আফরার ছেলে দয়, ছোট্ট দুইটা বাচ্চা দৌড় মেরে এসে নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমাদের একটা আর্জি আছে কি, আপনি যুদ্ধে যাচ্ছেন, সৈনিক সৈনিক নাকি কম হয়ে গেছে, যোদ্ধা নাকি কম হয়ে গেছে, আমাদের দুজনকে নিয়ে যান, আমরা দুজন মিলে যুদ্ধ করে আপনাকে বিজয়ের পতাকা হাতে তুলে দেব। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি ছোট্ট বাচ্চা দুইটার এমন কথা শুনে তিনি খুব খুশি হয়ে গেলেন, বলছেন, তোমরা বলেছো বাবা এটাতে খুশি, তোমরা যেতে পারবা না, তরবারি ধরতে পারবা না, বাহুবল নাই, গায়ে কোনো জোর নাই। এবার ছোট দুই বাচ্চার মধ্যে একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওর চাইতে একটু লম্বা আছি, আমি ওর চাইতে একটু লম্বা আছি, ও আমার চাইতে একটু খাটো আছে, আপনি অন্তত আমি বড়, আমাকে অর্ডার দিয়ে দেন, অনুমতি দিয়ে দেন যুদ্ধে যাবার। ছোট জন বলে, হুজুর ওকে যদি অনুমতি দেন, আমাকে অনুমতি দেওয়া ফরজ, আমাকে অনুমতি দেওয়া কি ফরজ, আমাকে দিতে হবে। কেন বাবা, কি হয়েছে? হুজুর ও শুধু এমনি লম্বা হয়ে গেছে, কিছু কিছু ঘাস আছে এমনি লম্বা হয়ে যায়, এমনি লম্বা হয়ে গেছে, কিন্তু গায়ে তেমন কোনো শক্তি নাই, ধাক্কা মারলেই পড়ে যায়। রাসূল বলেন, কেমন করে তা বুঝবো আমি? হুজুর দুজনকে মারামারি লাগায় দেন। দুজন মারামারি লেগে গেছে, কুস্তি লেগে গেছে, বড়জন ছোটজনকে নিচে স্বাভাবিকভাবে ফেলে দিয়েছে। ছোটজন নিচে পড়ার পরে চোখ টিপে মেরে কানের মধ্যে মুখ ঢুকায় বলে, ভাই তুই কি কিছুই বুঝিস না? জোরে কোন আল্লাহু আকবার। একটু আমারে বোঝার চেষ্টা কর, খাই একসঙ্গে, ঘুমাই একসঙ্গে, খেলাধুলা একসঙ্গে, সবকিছু একসঙ্গে, অথচ তুই এক আজকে স্বার্থের মতো একা একা যুদ্ধে যাবি, আমাকে যাওয়ার ব্যবস্থাটা করে দে ভাই, গায়ের শক্তি কমায় দাও। ওরা বুকের উপরে বসে বলছে, হুজুর দেখেন হারায় দিছি। আমার নবীজি মুসকি মুসকি হাসেন, আরেকদিকে চোখের কোনা বেয়ে টপ টপ করে পানি পড়া। আরে ছোট্ট বাচ্চারা জিহাদ বোঝে, আর মুনাফিকরা বুড়া হয়েও জিহাদ বোঝে না, ঠিক না? কিছু বুড়া বান্দর আছে না নাই? কিছু বুড়া মুনাফিক আছে না নাই?
হ্যাঁ, মসজিদের কোনায় বসে থাকে, এই দেখ। হ্যাঁ, আমি শুধু ওয়াজ পারি, সব মুখস্থ হয়ে আছে। আমার সঙ্গে সবাই সময় দিবেন আজকে? থাকতে রাজি আছেন তো? একজন লোক মোনাজাত ছাড়া যাওয়া যাবে না। একসঙ্গে দোয়া করবো। মাজলুমদের জন্য দোয়া না করলে সে লোকটা কৃপণ। অনেক মাজলুম আছে না নাই? অসহায় লোকগুলো আছে না নাই? যারা থাকার কথা কোরআনের মঞ্চে, তারা চার শিখের ভিতরে থাকার কথা ছিল না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, সংসদে জালো, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, নারায়ে তাকবীর।
আমার দেশ কি এমনি স্বাধীন হয়েছে? আমার দেশ কি এমনি স্বাধীন হয়েছে? দোয়া করে, খালি দোয়া করে আসছে। একটা দেশের স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ প্রাণ দিতে হয়েছে, জান দিতে হয়েছে। অনেক ত্যাগ তিতিক্ষার পরে যদি একটা দেশের স্বাধীনতা আসে, দিন কায়েমের জন্য এমনি এমনি আসবে? এমনি এমনি আসবে? আসবে না। এই জন্য সংগ্রামের কথা আল্লাহ পাক আরবি পরিভাষায় বলেছেন জিহাদ। কি বলেছেন? জিহাদ হবে কার পথে? সংগ্রাম যার নাম, জিহাদ তার নাম। বাংলাদেশ সংগ্রাম বলে, আরবিতে কি বলে? জিহাদ বলে। আর তবে জিহাদের লক্ষ্য হলো জমিনে কার দিন প্রতিষ্ঠা করা? আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। সুদ আছে বন্ধ করে যাকাত চালু করা, জেনা আছে বন্ধ করে বিয়ে চালু করা, ঠিক কি না? আচ্ছা, এরকম করে যেগুলো সমস্ত খারাপ খারাপ কাজগুলো বন্ধ করে ভালো কিছু চালু করে দেওয়া, এটার নাম হলো দিন প্রতিষ্ঠার কাজ করা। এবং এই প্রতিষ্ঠার আন্দোলনে যদি কেউ প্রতিবাদী হয়ে সামনে দাঁড়ায় তা মোকাবেলা করা। মোকাবেলা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুদ খাইতো আবু জেহেল, মদ খাইতো আবু জেহেল, জেনা করতো আবু জেহেল। এই আবু জেহেল করলো কি? রমজান মাসে এক হাজার সৈন্য নিয়ে বদর প্রান্তরে হাজির হয়ে গেছে। রাসূল কি চুপ মেরে বসেছিলেন? শুধু দোয়া করছেন? রমজান রোজা রাখছেন? শুধু রোজা রাখছেন না ভাঙছেন? রোজা রাখছেন না ভাঙছেন? ভাঙছেন। শুধু রোজা রাখা ফরজ মনে করো, রোজা ভাঙ্গা ফরজ মনে হয় না তোমার, ঠিক কি না? আমার নবীজি রোজা ভেঙ্গে, ফরজ রোজা, কি রোজা? দিনের বেলা পানি খায়া রোজা ভেঙ্গেছেন। কারণ ফাইদাতুন মিন আইয়ামিন উখার, অন্যদিন রোজা রাখার সুযোগ পাবে, কিন্তু দিন পরাজিত হলে আর দিনকে সামনে এই চিত্র আমরা দেখতে পাবো না। অতএব চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। সব এগিয়ে গেলেন। ছোট্ট বাচ্চা দুটো পারমিশন পেয়ে গেছে।
সবাই একসঙ্গে করে নিয়ে চলে গেছে বদর প্রান্তরে। আমি বদর প্রান্তর দেখেছি নিজের চোখে, আমি ঘুরতে গেছি, যে দেখলাম বালুর পাহাড়, হ্যাঁ বালুর পাহাড় সামনে, আরেকদিকে আছে হলো শক্ত পাহাড়। আমার নবীজি সাহাবা কেরামকে নিয়ে যেদিকে গেছেন সেটা ছিল বালুর পাহাড়। বালুতে হাঁটু পর্যন্ত পা গেড়ে গেল, হাঁটু পর্যন্ত যখন পা গেড়ে গেল, হাঁটু বালুর মধ্যে কি হাঁটা যায়, চলা যায়? পা লেগে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে খাবার নাই, এক বছর হলো আমরা হিজরত করে আসছি, এত কষ্টের মধ্যে যে আমরা যুদ্ধ করতে আসলাম হুজুর, আমাদের পা তো দেবে যাচ্ছে, হাঁটতে পারি না, একটু আল্লাহর কাছে সাহায্য চান। সুবহানাল্লাহ বলবেন না? সাহায্য কার? সঙ্গে সঙ্গে আকাশে ঘন মেঘ জমা হলো, ঘন মেঘ ক্রমেই সামনের দিকে এগিয়ে আসলো, প্রবল বর্ষণ হলো। বালুতে যখন বৃষ্টি হয় তখন বালু কি হয়? জাম লেগে যায়, শক্ত হয়ে গেল, কদম মজবুত হয়ে গেল। আবু জেহেলরা ছিল আঠাল মাটি, শক্ত মাটির জায়গা, যখন বৃষ্টি হয় তখন কি হয়? মহাকাদা হয়ে গেল, একটা মানে এলোমেলো ভাব সৃষ্টি হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে ছোট্ট বাচ্চা দুইটা, ওরা শেষ লাইনে নয়, মাঝখানেও নয়, প্রথম কাতারে, তাও প্রথম কাতারে ঠিক মাঝখান বরাবর তারা দাঁড়ায় আছে। এক সাহাবীকে মাঝখানে রেখে দিয়ে সেই মাঝখানের সাহাবীকে ডাক দিয়ে বলে, এই চাচা, আবু জেহেলকে দেখায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? বয়স এগারো বছর, তেরো বছর, আর নব্বই বছরও কিছু মোনাফেক ইসলাম বোঝে না। আছে না নাই? আপনার কথা আমার দারুণ লেগেছে, আল্লাহ আপনার হায়াত দারাজ করুন। সম্মানিত ভাইয়েরা, মসজিদের কোনায় থাকে কিছু মোনাফেক আছে না? আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, এই সমস্ত মোনাফেকরা নবীর শুধু কোনায় না, নবীর পিছনে নামাজ পড়েছে, আবার চোখের পানি ফেলে ফেলে কান্দে, কাইন্দা দাড়ি ভিজায় ফেলে, মনে হয় জিব্রাইল ফেল। আছে না এরকম আছে না? কিন্তু মিথ্যা সাক্ষী দেয়, সুদের কারবার করে, মিথ্যা কথা বলে, চগলখুরি করে, টাকা খাইয়া মামলা উল্টায় দেয়, আছে না নাই? আবার হজ করে, আবার সুদের কারবার করে, মানে ভ্যারাইটিস, সব গুণে গুণান্বিত। সম্মানিত ভাইরা, এই ছোট্ট বাচ্চা বলতেছে যে এই চাচা, আবু জেহেল কই? কি কেন কি করবা? নাস্তা করবো। কি করবো? নাস্তা করবো। কই আবু জেহেল? সাহেব বলতেছে অসম্ভব, তোমরা পারবা না তো। ওকে ধরতে গেলে ওর চতুর্পাশে সৈনিকরা তাকে পাহারা দিচ্ছে, শুধু চেনায় দিতে পারি। দুটো ছেলে বলতেছে, চাচা শুধু চেনায় দাও, আমাদের বাকি কাজ আমরা নিজেরাই করব। সুবহানাল্লাহ বলবেন না? নমরুদকে বিদায় করা হয়েছে কি মশা দিয়া? ফেরাউনকে বিদায় করা হয়েছে কি দিয়া? পানি দিয়া। দেখেন আবু জেহেলকে আল্লাহ সাইজ করতেছে কি দিয়া। দেখেন ছোট্ট দুইটা বাচ্চাকে যখন বলা হলো ওই যে ঘোড়ার পিঠে বসে আছে, ওটাই মিস্টার আবু জেহেল।
বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে ছুটে গেল তাদের দিকে। ছোট্ট বাচ্চার হাতে ছোট্ট দুইটা তরবারি দেখে কেউ পাত্তাই দিল না, এটা বুঝি আমাদের গোত্রে কেউ হবে মনে হয়। এটা মনে করে ভিতরে যখন তাদের মধ্যে যখন ঢুকে গেছে, অনেকক্ষণ ঘুরে ঘুরে টেকনিক করে করে আবু জেহেলের দুই পাশে ঘোড়ার পিঠে আবু জেহেল বসে আছে, দুই পাশে ছোট্ট দুইটা বাচ্চা ছোট্ট তরবারি নিয়ে দাঁড়ায় আছে। দুজন দুজনকে চোখ টিপে মেরে তারা দুজন একসঙ্গে সজোরে আক্রমণ করে বসলো। এক আক্রমণের পর্যায়ে দুই পায়ে যখন তরবারির আঘাতটা লেগেছে, ধরাশয়ী হয়ে আবু জেহেল যে ওই যে জমিনে লুটিয়ে পড়েছে, রক্তাক্ত অবস্থায় ওই জায়গাটি দুনিয়া থেকে বিদায় হয়েছে, আর কোমর সোজা হয়ে আবু জেহেল আর দাঁড়াতে পারে নাই। কিন্তু এইদিকে বড় ভাই মুআজ তরবারি হাঁকাচ্ছেন, থামতেছেন না, তরবারি চালায় যাচ্ছেন, একটু তিনি নড়াচড়া করছেন না। একজন কাফের এসে পিছন দিকে তার ডান হাতে যখন মেরে দিল তরবারির একটা আঘাত, ঝনঝন করে তরবারি পড়ে গেল। হাতটা চামড়ার সঙ্গে ঝুলতেছিল, চামড়ার সঙ্গে ঝুলতেছে হাত। অসহায়ের মতো এতিমের মতো সামনে দাঁড়ানো, হতাশ হচ্ছেন না, আবার দৌড়ে চলে গেলেন তরবারি বাম হাতে নিয়ে আবার তিনি যুদ্ধ চালাতে লাগলেন। ডান হাত ঝুলন্ত হাতটা বারবার এসে বাম হাতে ধাক্কা খায়, ডিস্টার্ব হয় মনে করে ঝুলন্ত হাতটা বাম পায়ের দিকে তুলে রাখলেন, এমন জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেল। আবার বাম হাতে যুদ্ধ চালাতে লাগলেন, বাম হাতটাও কেটে ফেলে দিলেন, তরবারি পড়ে গেল। সামনে দুই হাত ছিনিয়ে দুই হাত ছাড়া দাঁড়ায় আছে, কেমন করে আর যুদ্ধ চালাবেন? একজন কাফের এসে তরবারি হাঁকা দিলে তার গর্দান বরাবর দুনিয়া থেকে বিদায় নিলেন। আর আল্লাহ বলছেন, বান্দা, ওই সমস্ত বান্দাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি যারা আল্লাহর পথে দিন কায়েমের জন্য, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, আমি তাদেরকে দারুণ বড্ড ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ।